হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরী কালেকশনে। মিশরী থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসি একদম আপনাদের সবাই রিকোয়েস্টের একটা কালেকশন, নেটের ভিতরে একদম কাজ করা সিকোয়েন্সের নেট। সামনে ঈদকে সামনে রেখে আমরা একদম ভাইরাল ডিজাইন যেগুলো ওগুলো নিয়ে চলে আসছি। এগুলো একদম অফার থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো বড় তিন হাত প্লাস, হ্যাঁ মাত্র একশো বিশ, অনলি একশো বিশ।
অনলি একশো বিশ টাকা পার গজ,
বড় কিন্তু অনেক বেশি, জি তিন হাত বড় প্লাস।
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো আমরা কামিজের জন্য লাগে মাত্র আড়াই গজ কাপড়। রন্না আছে স্টার, আপনি রন্না চাইলে রন্না দিতে পারো, ফলস পায়জামার কাপড় একবার সব সেটিং আছে, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা গজ।
সব কিছু আছে, সবকিছু কিন্তু একদম সেটিং আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এর পাশাপাশি এগুলো আপনি শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, গাউন, শাড়ি সবকিছুই তৈরি করতে পারবেন।
সারারা গারারা কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন।
জি, এই জন্য নেটটা এগুলো একদম সফট নেট, এই কারণে এগুলো সবই সম্ভব বানানো।
এবং এটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস দেখেন, অনেক গর্জিয়াস। এগুলোর সাথে কিন্তু ভাইদের এখানে ম্যাচিং ফলস আছে, ওড়না আছে, সবকিছু আছে। আপনারা চাইলে কিন্তু ফলস ওড়না দিয়েও ভাইদের কাছ থেকে নিতে পারেন।
একদম অনেক সুন্দর, একদম ভরাট কাজের গর্জিয়াস কাজ।
বাংলাদেশের ভাই, এটাতে কি কি করা যাবে?
দেখেন পাটটা দেখেন, এটা আমরা সবকিছু তৈরি করতে পারবো। সাররা, গাররা, লেহেঙ্গা, গাউন, শাড়ি, কামিজ সবকিছু বানানো সম্ভব।
সবকিছু
বড় বেশি তো, বড় অল্প হলে তাহলে অনেক চিন্তা ভাবনা থাকতো যে এটাতে কি হবে আর কি।
কি হবে?
কিন্তু বড় তিন হাত প্লাস, এখানে সবকিছুই হবে। কাজটা দেখেন কত সুন্দর, একদম ফিনিশিং, অনেক ভালো কাজটা।
অনেক সুন্দর, মানে একদম পিটানো কাজ করা,
জি, সিকোয়েন্সের কাজ, অর্থাৎ আমরা জরি সুতার কাজ। প্রাইস থাকতেছে একবার ধামাকা অফার মাত্র একশো বিশ টাকা গজ। কেউ মিস করবেন না, যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র একশো বিশ। অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
হোম ডেলিভারি, যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারি নিতে পারবেন।
ভাইয়ারা কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয়।
জি, কত সুন্দর কাজটা দেখেন, একবার ভরাট কাজের, যেটা যেটাই বানানো একদম ইউনিক হবে।
কত গর্জিয়াস দেখেন, একদমই সুন্দর, ইউনিক হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
এই যার কিন্তু বেশি দিন না, ঈদের পরে কিন্তু বিয়ের সিজন চলে আসতেছে, এই কারণে এখনই মালটা নিয়ে নেন হলুদের ভিতরে, হ্যাঁ পরে কিন্তু স্টক শেষ হয়ে যাবে।
নিয়ে নেবেন দ্রুত। হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। এত সুন্দর, এত গর্জিয়াস ভালো মানের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
মিশরি থেকে একদম পাওয়া যাচ্ছেন, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
একশো বিশ, তাই না ভাইয়া? অনলি একশো বিশ টাকা পার গজ।
জি, একদম বাম্পার অফার একশো বিশ টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন শুধু
হ্যাঁ দেখেন মাত্র একশো বিশ টাকা গজ, একদম ভাইরাল রেট, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনলি একশো বিশ। এই যে একদম সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, একদম আঙুর কালার মধ্যে।
এক অলিভ কালার, অনেক সুন্দর কালার, সবারই পছন্দের কালার এটা, কত সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করে। এবং এগুলো কাপড় এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন, দ্রুত অর্ডার করতে হবে।
এই।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মিশরী collection, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one seven zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।